ঢাকার বনানী থেকে আমাদের একজন সম্মানিত কাস্টমার ইলিশ মাছের অর্ডার দিয়েছেন। হ্যাঁ, শুধুমাত্র ইলিশ না, এই যে ইলিশ মাছ আছে, তার সাথে যেটা আছে সুন্দরবনের প্রিমিয়াম মিক্স। আমি আগে একটু প্রিমিয়াম মিক্সটাকেই দেখাই আপনাদেরকে। জাস্ট দেখুন, একটু কাছে আসুন, আমি একটু ভালো করে দেখাই। তো সুন্দরবনের মিক্সটাকে আমরা কেন প্রিমিয়াম মিক্স বলি, জাস্ট সেটাই দেখাবো। আমি এই যে প্যাকেটটা আপনাদেরকে কেটে একটু ভালো করে দেখাইতেছি। এটার নাম প্রিমিয়াম কিন্তু এমনিতে এমনিতে দেই নাই বা মন গড়া ভাবে দেই নাই। এটা প্রিমিয়াম মিক্স মানে হচ্ছে এইটা প্রিমিয়াম মানের মাছ। দর্শক, এই যে পায়রা মাছ, পায়রা মাছটা কিন্তু সুন্দরবনে যত মাছ আছে তার ভিতরে অন্যতম স্বাদের এবং বিখ্যাত সেলিব্রিটি মাছ একটা বলা যায় পায়রা মাছকে। এদিকে আছে এই যে দাঁতনি মাছ, মাশাআল্লাহ, দাঁতনি মাছের স্বাদের কথা নতুন করে বলার কিছুই নাই, কোনো প্রয়োজন আছে বলে মনে হয় না। এই যে দেখতে পাচ্ছেন পার্শে মাছ, এবং পার্শে মাছগুলোর সাইজ দেখুন, মানে কত বড় সাইজের পার্শে মাছ, বিগ সাইজ। এর থেকে বড় সাইজের পার্শে পাওয়া কিন্তু আর সম্ভব না। এবং এরপরে রয়েছে গলদা চিংড়ি। আর এক কেজি গলদা চিংড়ির ভিতরে কতগুলো গলদা চিংড়ি আছে দেখেন। এক কেজি গল মানে এক কেজি মিক্সের ভিতরে আপনার ছয় পিস আছে গলদা চিংড়ি, মানে ছয় পিসে অলমোস্ট পঞ্চাশ গ্রাম করে ধরলেও আপনার প্রায় আড়াইশো থেকে তিনশো গ্রাম গলদা চিংড়ি। তো এই মাছগুলো মিলেই হচ্ছে সুন্দরবনের প্রিমিয়াম মিক্স মাছ, যেখানে চার আইটেমের মাছ পাবেন এবং চার আইটেমই কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির। মানে মিক্স বলতে আমরা অ্যাজ ইউজুয়াল কি বুঝি, ছোট মাছ, গুঁড়া মাছ, সেটা কোনো মতে হচ্ছে একটু কেটে কুটে একসাথে করে ডেলিভারি দিচ্ছে, সেটা না, কিন্তু সেটা না। এখানে মাছগুলো দেখতে পাচ্ছেন, এই সাইজের পায়রা মাছ হচ্ছে মিক্স মাছের ভিতরে যাওয়ার প্রশ্নই ওঠে না। ফ্রেশ এবং এমন সাইজের দাঁতনি মাছ মিক্স মাছের ভিতরে যাওয়ার প্রশ্নই ওঠে না, কিন্তু আমরা দিচ্ছি কারণ এইটা প্রিমিয়াম মিক্স। শুধুমাত্র মিক্স হইলে কিন্তু দিতে পারতাম না। এই প্রিমিয়াম মিক্স আছে হচ্ছে পাঁচ কেজি, যেহেতু মিক্স মাছটা আমরা প্যাকেজ হিসেবে বিক্রি করি এবং এখানে হচ্ছে পাঁচ কেজির প্যাকেজ হয়। তো এই প্রিমিয়াম মিক্স আছে হচ্ছে পাঁচ কেজি, আর ইলিশ মাছ আছে চার পিস। চার পিসে এগুলো হচ্ছে সব এক কেজি এগারোশো গ্রাম ওজনের ইলিশ, এবং চার পিস ইলিশ এগুলো একদম সরাসরি আমাদের নিজস্ব জেলে ভাইদের কাছ থেকে সংগ্রহ করা পায়রা নদীর রূপালী ইলিশ, এবং একদম ফ্রেশ, জাস্ট রাতে ধরা পড়ছে মাছগুলো, আর এখন সকালবেলা আমরা ডেলিভারি দিচ্ছি। আর এখন যেহেতু আমরা পার্সেল করব, আগামী ছয় থেকে সাত ঘন্টার ভিতরেই কিন্তু ঢাকার ভিতরে আমাদের যিনি সম্মানিত কাস্টমার আছেন বা যিনি রিসিভার আছেন তার হাতে কিন্তু এই মাছগুলো পৌঁছে যাবে। তো পায়রা নদীর রূপালী ইলিশ আছে চার পিস, পাঁচ কেজি সুন্দরবনের প্রিমিয়াম মিক্স, এগুলো মিলেই হচ্ছে এখন এই পার্সেলটা হবে। এটা ছোট পার্সেল, কিন্তু ছোট পার্সেল হলো মাছগুলো কিন্তু সব মাশাআল্লাহ মাছ। চলুন পার্সেল করা শুরু করি। তো প্রথমেই হচ্ছে আমরা এখানে এই যে বরফ দিয়ে নিচ্ছি, আমাদের ককশিট অলরেডি রেডি আছে এখানে।
ককশিট রেডি আছে। তো যেহেতু মিক্স মাছ পরিমাণ বেশি, মিক্স মাছ হচ্ছে পাঁচ কেজি, তাই মিক্স মাছগুলোকে আগে বসাই দেই। এগুলো হচ্ছে একদম রেডি টু কুক করা এবং ওয়াশ করা, আপনার কিচ্ছু করতে হবে না। আপনি জাস্ট আপনার বাসায় মিক্স মাছগুলো গেলে আপনি একদম এই অবস্থায় ফ্রিজে রাখবেন, যখন রান্না করবেন ফ্রিজ থেকে একটা প্যাকেট বের করবেন, খুলবেন, জাস্ট একটা ওয়াশ দিবেন, রান্না করবেন। কারণ এটা কিন্তু অলরেডি একদম সুন্দর করে কুটে মানে ফুললি ক্লিন এবং ওয়াশ করা। হ্যাঁ, মানে আপনি না ধুয়েও এই মাছটাকে রান্না করতে পারবেন, এমন ভাবে হচ্ছে এটাকে আমরা আমাদের দক্ষ বুচারদের দিয়ে এটা কাটিং করাই এবং ওয়াশ করাই। মাশাআল্লাহ, আমাদের এই পাঁচ কেজি মিক্স মাছ কিন্তু আমরা দিয়ে দিলাম। এইবার জাস্ট ইলিশ মাছগুলো দিব, তবে তার আগে এক লেয়ার বরফ দিয়ে দেই। দর্শক, সুন্দরবনের মাছগুলো বরাবরের মতো সবসময় আপনাদের পছন্দের একদম শীর্ষে থাকে, আপনাদের চাহিদার শীর্ষে থাকে। আর তাই আমরা কিন্তু সুন্দরবনের মাছ যেটাই আপনাদেরকে দেই সবসময় মানে কোয়ালিটিটা ইনশিওর করার চেষ্টা করি। আর পায়রা নদীর ইলিশ মাছের কথা আর কি বলবো, যারা হচ্ছে এর আগে আমাদের থেকে ইলিশ মাছ নিয়েছেন তারাই আমাদের থেকে অনেক বেশি ভালো বলতে পারবেন যে ফিশ ভ্যালির ইলিশ কেমন, পায়রা নদীর ইলিশ কেমন। সো পায়রা নদীর ইলিশ নিয়ে নতুন কোনো কিছু বলার আর প্রয়োজন আছে বলে আমার কাছে মনে হয় না। তবে আপনারা যদি কারো যদি সন্দেহ থাকে, কেউ যদি না জেনে থাকেন পায়রা নদীর ইলিশ সম্পর্কে, তাদেরকে আমরা রিকোয়েস্ট করবো আপনারা একবার হলেও Fish Vally থেকে পায়রা নদীর এমন রূপালী ইলিশ নেন এবং এর স্বাদ নেন। আশা করি ইলিশ নিয়ে আপনাদের যে ধারণা আছে, ইলিশের প্রতি আপনাদের যে এক্সপেকটেশন আছে, আপনাদের এক্সপেকটেশন আপনারা পুরোপুরি পাবেন। আপনাদের পূর্ব ধারণা পাল্টে যাবে। কোন ধারণা পাল্টাবে? যেই ধারণার ভিতরে আছে যে ইলিশ মাছ এখন আর আগের মতো স্বাদ নাই, ইলিশ এখন আর আগের মতো ঘ্রাণ নাই, এই ধারণা নিয়ে যারা যারা আছেন তাদের ধারণা পুরোপুরি পরিবর্তন হবে ইনশাআল্লাহ পায়রা নদীর এমন রূপালী ইলিশ। এবং শুধুমাত্র এই ইলিশ না, আমাদের এই যে এদিকে যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই যে বড় ইলিশ আছে, দুই কেজি ওজনের ইলিশ আছে, রাজা ইলিশ, রানী ইলিশ, এদিকে এক কেজি বারোশো গ্রাম ওজনের ইলিশ আছে, এদিকে হচ্ছে এই যে বোয়াল মাছ আছে, এই পাঙ্গাস আছে দশ কেজি ওজনের পাঙ্গাস, পাঁচ ছয় কেজি ওজনের পাঙ্গাস, এইগুলো সবই কিন্তু পায়রা নদী থেকে আসছে এবং এগুলো সব একদম একশোতে একশো কোয়ালিটি, হান্ড্রেড কোয়ালিটি এবং স্বাদ গ্যারান্টেড। যদি কেউ মাছ নেন আর যদি বলতে পারেন যে ভাই মাছের স্বাদ পাই নাই, মাছ ভালো লাগে নাই, তাহলে আপনার বলতে সময় লাগবে, আপনার টাকা কিন্তু আপনাকে রিটার্ন করতে সময় লাগবে না আমাদের। যাই হোক, চলুন, আমাদের মাছ তো সবই দেওয়া কমপ্লিট, জাস্ট বরফ দিয়ে পার্সেলটাকে কমপ্লিট করি। আর আমরা যেভাবে হচ্ছে আপনাদেরকে এই যে পার্সেল করা দেখাই, আপনাদেরকে কিন্তু অন্য কেউ আর এভাবে সরাসরি পার্সেল করা দেখায় না। এমনিতে মাছ দেখায় অনেকেই, মাছ নিয়ে অনেক কথা বলে, বাট সরাসরি পার্সেল করা দেখায় না, কারণ পার্সেল করা দেখাইতে হলে হাত লাগবে।
যাই হোক, আমরা কিন্তু আমাদের সেই যে পথ চলার যখন থেকে শুরু হয়েছে তখন থেকেই আপনাদেরকে সরাসরি আপনাদের পার্সেলগুলো এভাবে একদম ভিডিও করে বা লাইভে দেখানোর চেষ্টা করে আসছি দীর্ঘদিন যাবৎ এবং করতেছি আলহামদুলিল্লাহ। আর তাই তো আপনারাও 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 হচ্ছে ফিশ ভ্যালির উপরে মানে ফিশ ভ্যালির উপরে সেই আস্থা, ভরসা বা বিশ্বাস রেখে চলতে পারছেন। আলহামদুলিল্লাহ আমাদের এই পার্সেলটা করা শেষ। তো আপনারাও যারা দেখতেছেন এই ভিডিওটা, আপনারাও যদি এমন মাছের স্বাদ দিতে চান, এমন বড় ইলিশ, মিডিয়াম ইলিশ, বড় পাঙ্গাস, মিডিয়াম পাঙ্গাস, এত এত মাছের স্বাদ যদি আপনারাও নিতে চান, যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলেই কিন্তু এমন মাছ পৌঁছে যাবে আপনার ঠিকানায়।